চরকি ঘোরাও, দেখা যাক কি পড়ে, জুস পড়ে না লক্ষ্মী ভান্ডার পড়ে, কোনটা পড়ে দেখা যাক। প্রথম জন ঘুরিয়েছে, দেখা যাক কোনটা পড়ে। ও দেখা যাক, জুস, জুস তুলে নাও। পরের জন আসো, ঘোরাও তুমি, দেখা যাক কোনটা পড়ে। এই বাবুটার ঘুরিয়েছে, জুস পড়ে না লক্ষ্মী ভান্ডার পড়ে, দেখা যাক। লক্ষ্মী ভান্ডার, প্রথম একটা ভান্ডার নাও আর ভাঙো, দেখো ওর মধ্যে থেকে কি খাজানা বেরিয়ে আসে। ভাঙো ভাঙো, মারো জোরে, এদিকে ঘোরাও দেখি। ও গাইজ ভালো ক্যাশ পেয়ে গেল গাইজ ওই বাবুটা প্রথমে, হাততালি। পরের জন আসো, দেখা যাক পরের জনের কপালে কি আসে। ঘুরিয়েছে পরের জন, দেখা যাক জুস পড়ে নাকি ভান্ডার পড়ে, দেখা যাক। প্রথম জন, দ্বিতীয়, তৃতীয় জন ঘুরিয়েছে, দেখা যাক কি পড়ে। জুস, জুস তুলে নাও। পরের জন আসো, পরের জনের দেখা যাক কি আছে কপালে, ভান্ডার না জুস, দেখা যাক কি পড়ে। ঘুরিয়েছে পরের জন, জুস তুলে নাও। পরের জন আসো, দেখা যাক কি পড়ে এই বাবুটার, জুস পড়ে নাকি ভান্ডার পড়ে, দেখা যাক। ঘুরিয়েছে পরের জন, কি পড়ে দেখা যাক। পরের জনের ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, পছন্দ মতো ভান্ডার তোলো আর ভাঙো, বিগ অ্যামাউন্ট আছে, কে পায় দেখা যাক। ও গাইজ এই বাবুটিও পঞ্চাশ টাকার নোট পেয়ে গেল, হাততালি। ঘোরাও, ঘুরিয়েছে পরের জন, দেখা যাক কোথায় গিয়ে থামে তার চরকি। ঘুরিয়েছে, দেখা যাক কি পড়ে। ভান্ডার, ভান্ডার তুলে নাও, ভাঙো, ভান্ডার পেয়ে গেল পরের জন, ভাঙো। ও গাইজ এই বাবুটিও ক্যাশ পেয়ে গেল দশ টাকার নোট, হাততালি। পরের জন ঘোরাও, দেখা যাক এই বাবুটির কপালে কি আসে। ঘুরিয়েছে পরের জন, দেখা যাক কি আসে, দেখা যাক ঘুরছে, দেখা যাক জুস, জুসে গিয়ে থামলো। পরের জন আসো, ঘোরাও, আর তিনটে ভান্ডার আছে, দেখা যাক কার ভাগ্যে আর ভান্ডার আছে, দেখা যাক। জুস তুলে নাও, জুস। পরের জন আসো, আরেকবার ঘোরাও, পরের জনের কপালে কি আছে দেখা যাক। ঘুরিয়েছে পরের জন, দেখা যাক কোথায় গিয়ে থামে। জুস, জুস পেয়ে গেল পরের জন। তারপরের জন আসো, ঘোরাও, দেখা যাক কি পড়ে। তোমরা গিয়ে লাইন দাঁড়াও। পরের জন ঘুরিয়েছে, কি পড়ে দেখা যাক, দেখা যাক কি পড়ে। ঘুরিয়েছে ভান্ডার, ভান্ডার তোলো তোমার পছন্দ মতো একটা, দেখা যাক কি পেয়ে আসে। বিগ অ্যামাউন্ট একটা ভান্ডারের মধ্যে। জোরে গাইজ একশো টাকার নোট পেয়ে গেল এই বাবুটি, এই যে একশো টাকার নোট, হাততালি। পরের জন আসো, ঘোরাও রঞ্জন ভাই, ঘুরিয়েছে, দেখা যাক ভান্ডার নাকি জুস, কোথায় গিয়ে থামে দেখা যাক। ঘুরছে ঘুরছে, দেখা যাক। জুস তুলে নাও। পরের জন আসো আবার, পরের জন ঘোরাও, দেখা যাক কি পড়ে পরের জনের, ঘোরাও, দেখা যাক। ঘুরিয়েছে পরের জন, কোথায় গিয়ে থামে চরকি, দেখা যাক। ঘুরছে, জুস তুলে নাও। আবার পরের জন চলে এলো, ঘোরাও, দেখা যাক এইভাবে এই ভান্ডার পাই কিনা, দেখা যাক। আর দুটো ভান্ডার অনলি। জুস জুস তুলে নাও। পরের জন আবার ঘোরাও। আগে একবার ক্যাশ পেয়েছে এই বাবুটি, এবার দেখা যাক ভান্ডারে গিয়ে থামে কিনা। ঘুরছে, দেখা যাক। ও ভান্ডারে থেমেছে আবার, তুলে নাও ভান্ডার। বিগ অ্যামাউন্ট আছে একটা ভান্ডারের মধ্যে, দেখা যাক এই বাবুটি। ও বিগ অ্যামাউন্ট, পাঁচশো টাকার নোট গাইজ, এই যে পাঁচশো টাকার নোট পেয়ে গেল এই বাবুটা। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক এবার এই বাবুটি পাই কিনা ভান্ডার। কে পাবে লাস্ট ভান্ডারটা, দেখা যাক, দেখা যাক। পেয়ে গেল লাস্ট ভান্ডার এই বাবুটা। ভাঙো, দেখা যাক এর মধ্যে থেকে কি আসে। ভাঙো। ও গাইস, দুশো টাকার নোট পেয়ে গেল এই বাবুটি। হাততালি, টাটা।